সকালে ঘুম থেকে উঠে দেখি রান্নাঘরে আটকে রেখেছিলাম, ওকে যেতে দিইনি। আর দেখো এখানে ও কেমন খুঁড়ে শুয়ে আছে। এ সর সর, ওঠ যা। এই দেখো।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 6টা, আর আমি প্রত্যেক দিনের মতো আজই সকাল সকাল উঠে আগে সামনের গেটটাকে খুলে দিয়েছি, তারপর সোজা চলে এসেছে ঝাড় দিতে। আর এই দেখছো নারকেলের ছোবড়াগুলো পড়ে আছে, এগুলো না পাশের বাড়ি থেকে নেওয়া হয়েছে, নারকেল না, নারকেলের ছোবড়াগুলোকেই নিয়ে এসেছি। কেন বলো তো, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমার ধূপ ধুনো জ্বালাতে লাগে সেই কারণে। আর এখানে দেখো কালকে রাত্রে না বৃষ্টি হচ্ছিল, আমার ওই রান্নাঘরে রান্না করা যাচ্ছিল না, তাই এখানে রান্না করেছিলাম। আর তাই জন্য পাটকাঠিগুলো ছিল সেগুলোকেও আঁটি বেঁধে রেখে দিলাম। আর কড়াইগুলোকে আর রাত্রে নিয়ে গেছিলাম না কলপারে, তাই এখানেই রেখে দিয়েছিলাম। আর দেখো ভালোভাবে আমি উঠানটাকে ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। আর ওই যে দেখছো ছোট ছোট পাটকাঠি, ওগুলো আমার বর আর আমার একটা দেওর না ভেঙে খেলা করেছে, শুধু পাটকাঠি ভেঙে ভেঙে খেলা করে জানো তো। তো চলো আগে আমি ভালোভাবে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিই। আমি ঝাঁট দিচ্ছিলাম, আর ওই দেখো আমাদের বাড়ির মহারাজ, ও যেখানেই শোবে, রান্নাঘরে শুলেও ওর খোঁড়া লাগবে আর বারান্দায় শুলেও ওকে খোঁড়া লাগবে, মানে প্রত্যেক দিন ও কিছু না কিছু জায়গা খুঁড়বেই। তারপরে রাস্তাটাও আমি ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছি, রাস্তায় নোংরা তো সেই কারণে। চলো আগে বাইরের রাস্তাটা ভালো করে ঝাঁট দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
Welcome back to my channel Priyanka simple housewife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকালে না মেঘলা মেঘলা আকাশটা ছিল, আর একটু বেলা উঠতেই কেমন দেখো রোদ বেরিয়ে গেল, আর আকাশটা না খুব সুন্দর লাগছে আজকে। এই দেখো দেখো কত সুন্দরই না লাগছে আকাশটা। আর এই দেখো দুটো পাখি বসে আছে, মনে হচ্ছে না মেঘের ভেতরে বসে আছে। দেখো আকাশটা খুবই সুন্দর লাগছে, ওয়াও লাগছে আকাশটা। তো চলো বাড়িতে যেয়ে বাসি কাজগুলো আগে সেরে নিই।
তারপর বাড়ি আসতে আসতে দেখলাম দেখো সূর্যটা কেমন মেঘের আড়াল দিয়ে উঁকি মারছে, আর আকাশটাও না কত সুন্দর লাগছে, তাই না? তারপর বাড়ি এসে সোজা কলপাড়ে চলে আসলাম। প্রত্যেক দিনের মতো ওই একই কাজ, থালা বাসন মাজা, সকালবেলা ঝাঁট দেওয়া, এটাই তো কাজ প্রত্যেক মেয়ের জীবনে, এটাই তো সংসারের কাজ। আরও অনেক কিছুই কাজ আছে। আর দেখো ওই যে দেখছো লম্বা করে দড়ি বাঁধা আছে, ওইগুলো কি বলো তো, শাপলা।
আমার বর না পুকুরে স্নান করতে গেছিলো, সেখান থেকেই তুলে নিয়ে এসছে। 4-5টা হয়েছিল তাই, আর ও না শাপলা খুব ভালো খায়, সেই কারণেই তুলে নিয়ে এসছে। আর ঘরে না কোনো একটা সবজি ছিল না, আমিও ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব। তারপর লাস্টে দেখলাম ও হাতে করে শাপলা নিয়ে এসছে, সেটাকেই আজকে রান্না করেছিলাম। তো চলো আগে আমি বাসনগুলো সব মেজে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বাসনগুলো আমার সব মাজা হয়ে গেছে। এবার সব বাসনগুলোকে আমি এক এক করে ধুয়ে নিচ্ছি। বালতিতে জল নিয়ে ধুলে কী হয় বলো তো, তুলতে ধুতে না অনেকটাই কষ্ট হয়। তার থেকে কল চেপে চেপে ধুই, তাও কষ্ট হয়, কিছু করার নেই। এইভাবেই মনে হয় আমার আরও সহজ হয়, তাই এইভাবেই আমি কল চেপে চেপে সব বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এই কড়াইটার ডান্টি ভেঙে গেছে, কড়াইটাতে তাড়াতাড়িও রান্না হয়ে যায়, তাই এই কড়াইটাতেই আমি প্রত্যেক দিন রান্না করি। চলো আগে সব বাসনগুলোকে আমি ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। হাঁড়িটা আমার ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার দেখো ওই যে বাটিতে কাদা ভিজিয়ে রেখেছি, ওটা দিয়ে না হাঁড়ির তলায় নেপে দেবো। প্রত্যেক দিন আমি হাঁড়ি মেজে হাঁড়ির তলায় কাদা লেপে রেখে দিই। কেন বলো তো, দুপুরবেলা রান্না করব, আর এখন কাদা লেপে রাখলে না শুকিয়ে যাবে, সেই কারণে। তো চলো আগে আমি হচ্ছে হাঁড়ির তলাটা ভালোভাবে কাদা নিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাসনগুলো আমার ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে বাসনগুলোকে রেখে দিলাম। তারপরে এই ঝাঁটাটা নিয়ে আমি কলপাটটাকে ভালো করে ধুয়ে দিচ্ছি। কি বলতো, ঝাঁটা দিয়ে না ধুলে না এই কাদা, তারপরে যত এঁটো কাটা পড়ে সেগুলো না যেতে চায় না, তাই আমি ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। আর ওই যে দেখো নড়াচড়া করছে, এগুলো কি বলতো, ওইগুলো হচ্ছে শাপলা। আমি ঝাঁট দিচ্ছিলাম তাই ওতে ঝাঁটা লাগছিল, সেই কারণেই একটু নড়ছিল। তো চলো আমার কলপাটটা ভালো করে ধোয়া হয়ে গেছে, তারপরে আমি তোমাদের সামনে স্নান করে আসছি। তারপর সোজা স্নান করে চলে আসলাম। আর ওই যে দেখছো দরজা জানলাগুলো বেড়া দেওয়া, ওগুলো কিন্তু একটু ঠেলা লাগলেই পড়ে যাবে, মানে বেশি ভালো করে মজবুত না। কি আর করব, কোনো উপায় নেই যে ঠিক করব, টাকা থাকলেই তো ঠিক করব। আর তারপরে দেখো আমি সবজি কাটতে চলে এসেছি। আমার বর তুলে নিয়ে এসেছিলো পুকুর থেকে শাপলা, সেইটা ওই দেখো শাপলা ফুলগুলো কত সুন্দর লাগছে। আমার তো শাপলা ফুল খুব সুন্দর লাগে, আর এই শাপলা ভাজা তো আরোই সুন্দর লাগে। আজকে রান্না করব হচ্ছে শাপলা ভাজা আর হচ্ছে কুমড়ো শাক দিয়ে আলু দিয়ে তরকারি। তোমরা দেখে থাকো প্রায় আমরা কিন্তু নিরামিষ খেয়েই থাকি। টাকা পয়সা না থাকলে কী আর হবে, কিনতে তো পারবো না, মানুষ তো আর এমনি এমনি দেবে না। তো চলো আগে আমি সবজিগুলো কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর দেখো আমার দেওর মাছ ধরে নিয়ে এসেছিলো, সেগুলোই আমাকে দেখাচ্ছিল। তোমার সবজি কাটা হয়ে গেছে, তারপর সোজা চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে দেখো আমার কিন্তু এই যে কাঠ দেখছো ছোট ছোট, এগুলো কিন্তু রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেছি আমি। কাঠ তো আর নেই, কি করব, রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসেই রান্না করতে হবে। আর তোমরা যেই কাঠগুলো দেখো আছে, ওগুলো সবই না ভিজা। আর এখন প্রায়ই বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, তাই আর রোদ্দুর উঠছে না, দু একদিন রোদ্দুর উঠছে, সেতে কি আর শুকায়, তাই এই আমাকে কুড়িয়ে নিয়ে এসেই রান্না করতে হচ্ছে। তা চলো আগে আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তোমরা হয়তো বন্ধুরা অনেকেই ভাবতে পারো আমি ভিউজ বাড়ানোর জন্য, সাবস্ক্রাইব আনার জন্য তোমাদের সাথে মিথ্যে কথা বলছি, কিন্তু না বন্ধুরা, মিথ্যে কথা না, এটাই সত্যি। তোমরা যদি বিশ্বাস না করো তাহলে আমার বাড়িতে আসে তোমরা দেখতে পারো যে আমি কী অবস্থার মধ্যে আছি। আর এই বর্ষাকালটা আসলে তো এক একটা দিন যে আমাদের কিভাবে কাটে কি আর বলবো। তোমরা তো প্রত্যেক দিনই দেখো বৃষ্টি পড়লে কী অবস্থা হয় আমার রান্নাঘরে, রান্না করা যায় না, এক দুদিন বাইরেও আমাকে রান্না করতে হয় উনানে, কিছু করার নেই, টাকা পয়সা না থাকলে আর কি হবে, তাই না? তা চলো বেশি বক বক না করে আমি আগে রান্নাটা করে নিই। আর তোমরা যদি আমাকে সাপোর্ট করতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করো। আজকে রাস্তা থেকে এই কাঠগুলোই কুড়িয়ে নিয়ে এসেছিলাম, কালকে যে কী দিয়ে রান্না করব তা কিন্তু জানি না। কালকে যখন রান্না করব তার আগে হয়তো আমাকে কাঠ কুড়াতে যেতে হবে, তারপরে আমি রান্না করতে পারবো। আর এদিকে দেখো আমার কিন্তু ভাত রান্না করা হয়ে গেছে, আর এদিকে কুমড়ো শাকটা আমি চাপিয়ে দিয়েছি। কুমড়ো শাকটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, এবার ফোড়ন দিয়ে তারপরে কুমড়ো শাকটাকে আমি নামিয়ে নেবো। তো চলো আগে আমি রান্নাটা করে নিই একবারে, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
রান্না করে সোজা চলে আসলাম খেতে। আর প্রত্যেক দিনের মতো বরকে আজও আমি বলছিলাম যে বাইরেগুলো যদি ঠিক না করতে পারি, ঘরের জানলা দরজাটা যদি ঠিক করতে পারি, তাহলেও তো আমরা দুজন রাত্রিরে একটু শান্তি করে ঘুমাতে পারবো, ভয়ে ভয়ে আর দিন কাটাতে হবে না। কুকুরটা পাহারা দেয়, যেই ডাকে সেই না ঘুম ভেঙে যায়। তাই তোমাদের বলছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।